দুইটা প্রজেকশন হেডলাইট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, প্রজেকশন হেডলাইট। এই গাড়িটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি বাবু ভাই। এটা আগে পিছে বিগো বাম্পার, নতুন সিট কাভার ইনস্টল করা আছে।
শ্যামল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবু ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমার শোরুমের নাম এডি কার চয়েস, অ্যাড্রেস দুইশো উনপঞ্চাশ দুইশো একান্ন তেজগাঁও ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির পিছনে, রহিম মেটাল মসজিদের পূর্ব পাশে, শান্তা টাওয়ারের পিছনে, বলাকার মোড়ের পাশে অবস্থিত বাবু ভাই।
আজকে কি চমৎকার গাড়ি নিয়ে আসলেন
আজকে দুইটা সেভেন সিটার গাড়ি নিয়ে আসছি বাবু ভাই, দুইটাই সেভেন সিটার, দুইটাই বারো মডেলের গাড়ি। এটা হচ্ছে টয়োটা সিয়ান্তা, বারোর মডেলের গাড়ি, আঠারোতে রেজিস্ট্রেশন, চৌত্রিশ সিরিয়ালের গাড়ি। আর এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা, বারোর মডেল, বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি।
ভাই। গাড়ির ট্যাক্সও তো কম,
ভাই দুইটা গাড়ি পনেরোশো সিসি গাড়ি, সেভেন সিটার গাড়ি, দুইটাই অকটেন ডিপেন্ডের গাড়ি, দুইটাই অকটেন ডিপেন্ডের গাড়ি, দুইটাই সেভেন সিটার, পনেরোশো সিসি গাড়ি, বছরে অনলি পঁচিশ হাজার টাকা ইনকাম ট্যাক্স দুইটা গাড়ির। এই যে গাড়িটা যদি আমি সিয়ান্তা গাড়িটা শুরু করি বাবু ভাই, দুইটা প্রজেকশন হেডলাইট দেখেন, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, প্রজেকশন হেডলাইট, দুইটা ফকলাইট গাড়ির সাথে অরিজিনাল, চৌত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, আনটাচ নিখুঁত একটা গাড়ি, পার্পেল কালারের গাড়ি, অকটেন ডিপেন্ডের গাড়ি, সেভেন সিটার গাড়ি। এই যে দেখেন টয়োটার লোগো, জাপানি স্টিকার, নাম্বার প্লেট স্টিকার সহ হান্ড্রেড পার্সেন্ট গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল। চারটা এলোরিমে চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে অলমোস্ট নতুন। এই যে লুকিং গ্লাসে দেখেন লাইটিং এর অপশন দেওয়া আছে, প্রত্যেকটা গ্লাস গাড়ির সাথে অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট অরিজিনাল পাবে। বাস দেখেন, ক্রস দেখেন, শেপ দেখেন, একদম জাপানি গেটআপ, জাপানি কন্ডিশনে পাবে, ফুল বডি কিট করা। এই যে দেখেন দরজার ঝুড়িগুলো দেখেন, একদম হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। প্যাডগুলো দেখেন, প্রত্যেকটা হ্যান্ডেল নিকিল পাবে। ড্যাশবোর্ড দেখেন, অরিজিনাল সিট, সিলিং দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টোটাল সেভেন সিটের গাড়ি,
সেভেন সিটের গাড়ি।
Toyota Sienta. পিছন থেকে যদি দেখাই, দুইটা ব্যাকলাইটে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল। স্পয়লারটা দেখেন, একদম গাড়ির সাথে অরিজিনাল স্পয়লার, ফোর স্টারের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট পিছনের গ্লাসটা গাড়ির সাথে অরিজিনাল, ব্যাক গ্লাসে একটা ওয়াইপার ইউজ হয়েছে। সিয়ান্তা লেখা দেখেন, টয়োটা লোগো দেখেন, চৌত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন, একদম আনটাচ গাড়ি পাবে ইনশাল্লাহ। অকটেন ডিপেন্ডের গাড়ি, অবিশ্বাস্য ফ্রেশ কন্ডিশনের গাড়ি, টোটাল সেভেন সিটের গাড়ি, চমৎকার। এই যে জয়েন্টগুলো দেখেন, একদম জাপানি সিল কালার সহ পাবে ইনশাল্লাহ, জাপানি কালারই পাবে, পার্পেল কালারের গাড়ি, ব্যাকডালার ঝুড়ি দেখেন, একদম নিখুঁত একটা গাড়ি।
রাইট সাইড থেকে যদি দেখাই একই কন্ডিশনে পাবে, চারটা টায়ারই পাবে নতুন অলমোস্ট। এই যে দেখেন চারটা অ্যালুমিনিয়াম চমৎকার সুন্দর, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল গাড়ির সাথে পাবে, প্রত্যেকটা গ্লাসে সিয়েন্তার লোগো সহ পাবে ইনশাল্লাহ রিনশিডে। এই যে দেখেন জয়েন্টগুলো দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই যে দেখেন একদম জাপানি কন্ডিশনে পাবে গাড়িটা।
সব জাপানি স্টিকার।
এই যে দেখেন ড্রাইভিং দরজার জুড়ি দেখেন, ড্রাইভিং দরজার প্যাডটা দেখেন, ড্যাশবোর্ড দেখেন বাবু ভাই, স্টিয়ারিং হুইল দেখেন, এসি প্যানেল দেখেন, সিলিংটা দেখেন, সুপার ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি পাবে টয়োটা সিয়েন্তা। বারোর মডেলের টয়োটা সিয়েন্তা সেভেন সিটার গাড়ি, একদম আনটাচ নিখুঁত একটা গাড়ি পাবে ইনশাল্লাহ। বনাটের জুড়িগুলো দেখেন একদম জাপানি কন্ডিশনে, জাপানি কালারে পাবে ইনশাল্লাহ। এই বনাটের ভিতরে চেসিস মার্সেল দেখেন হান্ড্রেড পার্সেন্ট জাপানি কন্ডিশনে পাবে। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম হাইস্কুল পাবে, সকেট জাম্পার সাসপেনশন একদম সাউন্ডলেস অবস্থা পাবে ইনশাল্লাহ। বাবু ভাই আমার এই সিয়েন্তা টয়োটা সিয়েন্তা গাড়িটা হচ্ছে বারোর মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন। সামনে থেকে পিছনে যা আছে আল্লাহর রহমতে হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল কন্ডিশনে পাবে ইনশাল্লাহ। এই গাড়ির দাম চাচ্ছি আমি আঠারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, আঠারো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
দামটা কত? কথা বলার সুযোগ আছে।
আর এই গাড়িটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা দুই হাজার বারো মডেলের গাড়ি, দুই হাজার বারোতে রেজিস্ট্রেশন, তেত্রিশ সিরিয়ালের গাড়ি বাবু ভাই। এটা আগে পিছে বিগো বাম্পার, নতুন সিট কাভার ইনস্টল করা আছে, ফুল লোডেড গাড়ি। বাবু ভাই আমার ব্যবসার লাইফে এইরকম দুইটা গাড়ি, এর চেয়ে ফ্রেশ গাড়ি আমি পাই নাই। টয়োটা সিয়েন্তা বলেন আর টয়োটা অ্যাভেঞ্জা বলেন, আমি গ্যারান্টি সহকারে দিতে পারি দুইটা গাড়ি এই কন্ডিশনের গাড়ি ঢাকা শহর আর কেউ দেখাতে পারবে না, এতটা ফ্রেশ দুইটা গাড়ি। এই যে দুইটা হেডলাইট দেখেন গাড়ির সাথে অরিজিনাল, দুইটা ফগ লাইট অরিজিনাল, তেত্রিশ সিরিয়ালের নাম্বার প্লেটটা দেখেন একদম আনটাচ নিখুঁত একটা গাড়ি, চমৎকার কন্ডিশনের এই গাড়িটাও। এই যে টয়োটার logo, heater sensor, number plate sticker সহ এই গ্লাসটাও গাড়ির সাথে অরিজিনাল, চারটা অ্যালুমিনিয়াম চমৎকার সুন্দর, চারটা টায়ারই পাবে নতুন। বাস ক্রস শেপ জয়েন দেখেন, ফুল বডি কিট করা গাড়িটা, চমৎকার কন্ডিশনের একটা গাড়ি। প্রত্যেকটা গ্লাসের রিনশিট অরিজিনাল পাবে। ড্যাশবোর্ড দেখেন, দরজার প্যাডগুলো দেখেন, দরজার জুড়িগুলো দেখেন, নতুন সিট কভার ইনস্টল করা, অবিশ্বাস্য fresh, original dual A C seven সিটের গাড়ি,
এসি একদম আইসকুল হবে।
এসি একদম হাইস্কুল পাবে। পিছন থেকে যদি দেখাই দুইটা ব্যাকলাইট গাড়ির সাথে অরিজিনাল পাবে, গাড়ির সাথে স্পয়লার পাবে। ব্রাক ইউনিভার্সিটির গাড়ি, ব্যাক গ্লাস একটা ওয়াইপার ইউজ হয়েছে। অ্যাভেঞ্জার লেখা দেখেন, তেত্রিশ সিরিয়ালের নাম্বারটা দেখেন, চমৎকার একটা গাড়ি, দুইটা গাড়ি অকটেন ডিভেন্ডের গাড়ি।
আচ্ছা, দুইটা তেলের গাড়ি, অকটেন এবং সেভেন সিটের গাড়ি, গাড়ির ট্যাক্সটাও কম।
জি হ্যাঁ, পঁচিশ হাজার টাকা অনলি ইয়ারলি ইনকাম ট্যাক্স।
রাইট সাইডেও একই কন্ডিশনে পাবে, একদম নিখুঁত পরিপাটি একটা গাড়ি পাবে। প্রত্যেকটা গ্লাস অরিজিনাল পাবে, প্রত্যেকটা রিনশিট অরিজিনাল পাবে, প্রত্যেকটা দরজার জুড়ি দেখেন, প্যাডগুলো দেখেন, মনে হবে যেন আজকে আসছে মাত্র বাংলাদেশ থেকে এই গাড়িটা, এইরকম কন্ডিশনে পাবে।
ওকে,
এই যে ড্রাইভিং দরজার জুড়ি, ড্রাইভিং দরজার প্যাড দেখেন, ড্যাশবোর্ড দেখেন বাবু ভাই, স্টিয়ারিং কোচ কন্ট্রোলার সহ এসি প্যানেল দেখেন, চমৎকার একটা গাড়ি। সিলিং দেখেন
চলেন এবার ইঞ্জিনে দেখি।
বাবু ভাই, এই যে দেখেন বনাটের ভিতরে জুড়িগুলো দেখেন, বনাটের ভিতরে কালারটা দেখেন, একদম আস্তর কালার, জাপানি কালারে পাবে।
জি,
হিট প্রুফটা দেখেন, সেসিস মার্শালের কালারটা দেখেন, একদম জাপানি কালারে জাপানি ফিটিংসই পাবে। পনেরোশো C C V V T I engine, engine gear গাড়ির সাথে পাবে, এসি একদম আইসকুল পাবে, চকের জাম্পা সাসপেনশন, একদম সাউন্ডলেস অবস্থা পাবে। দশ টাকার কোনো কাজ কেউ দেখাতে পারবে না ইনশাল্লাহ।
ওকে ভাই, এটার প্রাইস কত চাচ্ছেন?
বা এটা হচ্ছে টয়োটা অ্যাভেঞ্জা বারো মডেলের গাড়ি, বারোতে রেজিস্ট্রেশন, একদম জাপানি কন্ডিশনে পাবে, নতুনের ফ্লেভার পাবে এই গাড়িতে।
জি,
এই গাড়ির প্রাইস চাচ্ছি সতেরো লক্ষ নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, নব্বই হাজার টাকা আস্কিন প্রাইস, অবশ্যই কমবে ইনশাল্লাহ।
সতেরো লক্ষ নব্বই হাজার টাকা। শোরুমে আসার পরে অবশ্যই দাম কমবে। আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
আমার mobile number zero one three two five three two one double six four, zero one nine seven zero three two one double six four.
ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আপনিও ভালো থাকবেন, সুস্থ থাকবেন।